আসসালামু আলাইকুম। আমি প্রথম ফেসবুকে ভিডিও একটা আপলোড দিলাম, কারণ ভিডিও করার জন্য আমার কোনো ইচ্ছে ছিল না। এই ভিডিওটা করছি গত দুই দিন একটা ইউটিউব চ্যানেল থেকে প্রবাসীদের নিয়ে, প্রবাসীদের হেউ করে একটা ভিডিও করা হয়েছে, সেটা এখন ফেসবুকে ভাইরাল হয়ে ভাইরাল হয়েছে। যারা ফেসবুক ইউজ করেন মোটামুটি সবাই দেখছেন ভিডিওটার মধ্যে কি বলছে প্রবাসীদের নিয়ে, প্রবাসীদের কটূক্তি করে, প্রবাসীদের হেউ করে কিছু কথা বলছে। সে বিষয়ে আমি দু একটা কথা বলবো, কারণ আমি নিজেও একজন প্রবাসী, আমি দুবাইতে থাকি। আমি দেখলাম যে আজকে যে ছেলেটা ভিডিও করছিল সামছুল, সামছুল যে ইউটিউবার চ্যানেল চ্যানেলের, ও ক্ষমা চাইছে সবার কাছে, ও সরি বলছে, হাত জোর করে ক্ষমা চাইছে। ভিডিওটা দেখার পরে ওকে আমি ক্ষমা করে দিয়েছি, যেহেতু মানুষ ভুল করছে, ও ভুল করছে, ও ক্ষমা চাইছে। আর যে ক্ষমা চায়, যে সরি বলে তাকে ক্ষমা করে দেওয়া এটাই হচ্ছে মহত্তর কাজ। তাই আমার পক্ষ থেকে আমি ক্ষমা করে দিয়েছি এবং আমি মনে করি যে প্রবাসী যারা সবাই ওকে ক্ষমা করে দেবে। আর যারা এই ভিডিওতে ইন্টারভিউ দিয়েছে, ঠিক আছে, যে মেয়েগুলা, আমি তাদেরকে বলতেছি, আপনারা যে কথাগুলো বললেন, ঠিক আছে, যে প্রবাসী ছেলেদের বিয়ে করা যাবে না, প্রবাসী প্রবাসী ছেলেদের সমস্যা আছে, ঠিক না, কতটুকু যুক্তি আপনারা কথাগুলো বললেন? আপনাদের একটু বা চিন্তা করা দরকার ছিল যে আমারই তো ভাই, আমারই বাবা, আমারই চাচা, আমারই মামা, তারাই তো দেশের বাহিরে, তারাই তো প্রবাসী, তাদেরকে কটূক্তি করে কিভাবে কথা বলি আমরা? প্রবাস জীবন আমরা এসে কি ভুল করছি? শুধু একটু কারণে, আপনাদের জন্যই, আমাদের ফ্যামিলিদের জন্যই, বাংলাদেশের জন্যই আজকে আমরা প্রবাস জীবনে কষ্টে দিন কাটছি। আর সে আপনারে বলতেছেন যে প্রবাস জীবন খারাপ, প্রবাস যারা আছে প্রবাসী মানুষগুলা খারাপ, তাই না? আসলে ভিডিওটা দেখার পরে এত রাগ হয়েছিল, ঠিক আছে, এত রাগ হয়েছিল, যদি আপনাদের মানে সামনে পাইতাম, মানে কি বলবো, মানে মুখে ভাষা আসে না, ঠিক আছে। আপনাদের মতো এত বিশ্রী জঘন্য মানুষ বাংলাদেশে আছে।
কাদের জন্য আমরা বিদেশ করি? আপনাদের জন্যই তো। দুই টাকা যদি রোজগার করি, সেই দুই টাকা দিয়ে ফ্যামিলিকে কীভাবে সুন্দর রাখা যায়, ফ্যামিলির সমস্যাগুলো সমাধান করা যায়, ফ্যামিলিদের কীভাবে হ্যাপি রাখা যায়, সেই জন্যই তো আজকে আমরা প্রবাসী এত কষ্ট করতেছি। আর আজকে আমাদেরই আপনারা খারাপ বলতেছেন। আবার একটি মেয়ে বললো কি জানি, যারা প্রবাসী ওয়েস্ট কান্ট্রিতে থাকে তাদের নাকি সেক্সের সমস্যা, সেক্সুয়াল প্রবলেম, যৌন সমস্যা থাকে। আচ্ছা, আমি সেই মেয়েটাকে বলতেছি, তুমি কীভাবে জানো যে প্রবাসী জীবনের ছেলেদের সমস্যা? তুমি কয়টা ছেলেকে দেখো? হুম, এটা তো পরিষ্কার, তোমার কথাই তো পরিষ্কার হয়ে গেছে পানির মতন, সবাই বুঝতে পারছে যে তুমি কয়েকটা ছেলের সাথে সম্পর্ক করছো প্রবাসী জীবনের ছেলে, প্রবাসী ছেলেদের সাথে। তুমি বলছো যে প্রবাসী ছেলেদের সমস্যা, যৌন সমস্যা। তোমারই তো মামা, তোমারই ভাই, তোমারই বাবা, তোমারই চাচা। হয়তো মানলাম যে তোমাদের এই মধ্যে কেউ নাই বিদেশে, কিন্তু তোমাদের ঘরের পাশে দেখো একজন তোমার চাচাতো ভাই বাইরে আছে, বিদেশে আছে, বা চাচা বিদেশে আছে। তুমি তো তাদেরকেও সেই একই একই কথা বললা। বলার সময় একটু হলেও বুঝে শুনে বলতে হয় যে কাদের কি বলতেছো। নিজেকেই মানে ওই যে বলে না, বাংলায় বলে যে যে উপরে মানে থুতু ফেলাইলে ওই থুতু নাকি নিজের উপরে পড়ে, ঠিক আছে? তুমি সেই ঠিক ওই কাজটাই করছো, তোমার নিজের উপরে নিজে থুতু দিছো। ঘৃণা করি তোমাদের যারা এই ধরনের কথা বলে। আরেকটি মেয়ে বলছে যে পঞ্চাশ ষাট বছর হয়ে গেলে নাকি বিয়ে করা দরকার নাই, তাই না? কেন ভাই? পঞ্চাশ ষাট বছর যদি একটা মানুষ কষ্ট করে টাকা উপার্জন করে, তাকে কেন বিয়ে করতে পারবেন না আপনারা? আর আপনাদের জন্যই তো আজকে প্রবাসী জীবনে আজকে আপনারা ভালো ভালো রেস্টুরেন্টে যা খাইতেছেন, আড্ডা দিতেছেন, মাস্তি করতেছেন, টাকা মানে ছড়াইতেছেন, সেই টাকাগুলো কোথায় থেকে আসলো? সে টাকাগুলো তো প্রবাস জীবনের আপনার ভাই, আপনার বাবা, আপনার চাচা, আপনারই মামারা টাকাগুলো ইনকাম করে আপনাদের দিছে। সেই টাকা দিয়ে আপনারা এখন ফুর্তি মাস্তি করতেছেন, বন্ধুদের সাথে মজা করতেছেন, দামি দামি মোবাইল কিনতেছেন, দামি দামি একটা ড্রেস কিনতেছেন। কোন ড্রেসটা পরলে, কোন মেকআপটা করলে আপনাদের সুন্দর দেখা যাবে, সেই টাকাটি কোথা থেকে আসে? আজকে সেই বাংলাদেশ, যে বাংলাদেশকে কিন্তু আমরাই চালাই, ঠিক আছে, প্রবাস জীবন প্রবাসী বাইরেই চালায় বাংলাদেশ। আমরা যদি রেমিটেশনে পয়সা জমা না করি তাহলে বাংলাদেশ চলবে না। সে আমাদের টাকা দিয়ে আপনারা খান, আর আজকে আপনারা বলতেছেন প্রবাস জীবন ভালো না। একটা জিনিস চিন্তা করে দেখেন তো, আপনারা আমাদের জন্য কতটুকু পাবেন, আমরা কত পরিশ্রম করি। যারা বাহিরে কাজ করে, যারা বাহিরে কাজ করে রৌদ্রের মধ্যে, ফিল্ডে কাজ করে, কনস্ট্রাকশনে কাজ করে, তাদের অবস্থা জানেন আপনারা? কখনো বুঝছেন না কখনো দেখছেন? সেই জন্যই কথাগুলো বলতে পারছেন। এত গরম, আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মধ্যে কনস্ট্রাকশনে কাজ করা, দশ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করা, আসার পরে খাওয়া দাওয়া, পাক করা, কাপড় ধোয়া, তারপরও আমরা আমরা চেষ্টা করি আরও কীভাবে টাকা উপার্জন করা যায় পার্ট টাইম জব করার জন্য। এমনকি কিছু কিছু মানুষ, কিছু কিছু বাঙালি আছে অনেক, আমার ফ্রেন্ডও আছে অনেক, তারা বাথরুম ক্লিন করে। কেন? কার জন্য? আমাদের নিজের জন্য? কখনোই না। কারণ আমরা যে কোনো কিছু করে আমরা নিজের পেট চলবে, কিন্তু আমরা চাই আপনাদের পেটও চালানোর জন্য। কই একটিবারও তো আপনারা ট্রাই করে দেখেন নাই, একটিবারও তো আপনারা চেষ্টা করে দেখেন নাই যে আমার আমাদের যে ফ্যামিলির মানুষগুলো বাহিরে আছে তারা কি অবস্থানে আছে। বছরে দুইটা ঈদ হয়, বছরে দুইটা ঈদ ঈদ আসে, অন্যান্য দিন বাদই দিলাম, দুইটা ঈদ আসে। আপনাদের মতন তো আমরাও চাই যে ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা, ছেলেদের, ভাইদের, মাকে নিয়ে সুন্দরভাবে একটা ঈদ করার জন্য। কই আমরা তো পারি না করতে, তাই না? তারপরও ঈদের সময় আপনাদেরই তো, আপনারাই বলেন যে টাকা লাগবে, টাকা দাও, আমরা নতুন কাপড় চোপড় কিনবো। কই কখনো তো মানা করিনি, সব সময় দিয়ে গেছি, দিতেছি, যাতে সুন্দরভাবে ঈদ করতে পারে, কারো মনে যাতে কোনো কষ্ট না থাকে। তারপরও আপনারা বলতেছেন প্রবাস জীবন ভালো না। কই একটিবার তো খেয়াল করে দেখেন নাই যে প্রবাস জীবনে বাইকগুলো কেমন সুখে আছে। আসলে আমার বলার কিছুই নাই, ঠিক আছে, কিছুই নাই বলার। কারণ এই ধরনের মানুষগুলো, এই ধরনের মেয়েগুলা এই ধরনের কথা বলবে, তাদের ফ্যামিলিতে আমি মনে করি যে বর্তমানে আমার মতো অনেকেই এই ভিডিওটা দেখার পরে অনেকেই অনেক কথা বলছে, সেই ভিডিওগুলো তো সবাই দেখছে, এমনকি যে মেয়েগুলো বলছে সেই মেয়েগুলোর ফ্যামিলিও দেখছে, তাই না? তার বাবা মা দেখছে। তারা একটু বা চিন্তা করুক যে আপনার মেয়েগুলা কি ধরনের কথা বলছে। আমি তো আমি নিজে ব্যক্তিগতভাবে মানে মনে করি যে তাদের এডুকেশনে কোনো সমস্যা আছে, তাদের এডুকেশনের অভাব, ঠিক না? আমি সালাম জানাই সেই সকল প্রবাসীদের যারা বাংলাদেশের বাহিরে, দেশের বাহিরে কাজ করতেছে, তাদেরকে সবাই আমি সালাম জানাই যে ভাই, আমরা আছি দেখাই আমাদের বাংলাদেশ এখনো আছে। আমরা যদি না থাকতাম বাংলাদেশ থাকতো না। আমরা দেশকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি, দেশের মাতৃভূমিকে ভালোবাসি, দেশের ভাষাকে ভালোবাসি। সামছুল যেরকম ক্ষমা চাইছে, আমি মনে করি যে মেয়েগুলো এই কথাগুলো বলছেন তাদেরকে সবাইকে সবাইকে এরকম ফেসবুকে লাইভে এসে ভিডিও করে কানে ধরে সবার কাছে মাপ চাওয়া, বাংলাদেশের কাছে মাপ চাওয়া, বাংলাদেশের মানুষের কাছে মাপ চাওয়া, এমনকি বাংলাদেশে যত প্রবাসী আছে বাংলাদেশের বাহিরে সবার কাছে মাপ চাওয়া, হাত জোর করে মাপ চাওয়া যে কখনো এরকম অবস্থা যাতে না হয়, এরকম কথা যাতে কেউ না বলতে পারে। আমার এই অনুরোধ অনুরোধটা। আর আমার এই ভিডিওটা যত প্রবাসী ভাই আছে আমার ফ্রেন্ড লিস্টে সবাই শেয়ার করবেন, এমনকি যত ভাই আছে আমাদের বাংলাদেশে সবাই শেয়ার করবেন প্লিজ। কারণ আমরা কত কষ্টে আছি, কত কষ্টে থাকি, কেউ একটু বা চিন্তা করে দেখে না। কই আমরা তো কোনোদিন বলি নাই যে আমাদের এটা লাগবে ওইটা লাগবে, বলছি আমরা জাস্ট আপনাদের কাছে একটা জিনিসই চাই, একটু ভালোবাসা, ঠিক আছে? একটু ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে। আপনারা যদি আমাদের বলেন যে হ্যাঁ তোমরা ভালো আছো কিনা একটু খবরাখবর নেওয়ার জন্যই, আমরা ওইটুকুই চাই, আর কোনো কিছুই চাই না। একটু ভালোবাসা চাই, আর বাকি সব কিছু আমরাই দিতে চাই, আমরা কখনো নিতে চাই না। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু দেখেন আমি রুমের ভিতরে, তারপরে দেখেন ঘাইমে সব শেষ, কতটুকু গরম হতে পারে, আটচল্লিশ পঞ্চাশ ঘন্টা, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই কষ্ট করি কাদের জন্য? আপনাদের জন্যই তো। আর আপনারা আমাদের বলেন যে প্রবাস জীবন ভালো না, ভেরি ইন্টেলিজেন্ট, তাই না?
আচ্ছা, সবাই ভালো থাকেন। আমার কথা যদি কারো কষ্ট হয়ে থাকে মাফ করবেন। ওকে, বাই, আসসালামু আলাইকুম।